আপনাকে জোর করে কেউ ব্যবসা করাইছে নাকি?
না স্যার, না।
সরকার আপনাকে জোর করে ব্যবসা করাচ্ছে?
কত ডিম আছে সাদা বাইরে
আপনি এই ব্যবসা পছন্দ হলে অন্য সুইচ করে অন্য ব্যবসা করবেন।
হয় না।
ইসলাম, ভালো আছেন আপনি? আপনার নাম কি? কত বছর যাবত ব্যবসা করেন?
জি,
কত বছর যাবত ব্যবসা করেন?
ওটা বললে তো লাভ হবে না স্যার। উনিশশো চুরাশি থেকে, উনিশশো চুরাশি থেকে, সরি, হয় রানিং হলো দুই হাজার এক থেকে।
দুই হাজার এক থেকে, তার মানে আজকে চব্বিশ তেইশ বছর যাবত আপনি ব্যবসা করে যাচ্ছেন।
জি জি
এই যে ডিম ক্রয় এবং বিক্রয় উভয় ক্ষেত্রে পাকা ক্যাশ মেমো সংরক্ষণ করতে হবে, দিতে হবে, এটা কি জানেন না?
জি স্যার। হ্যাঁ স্যার, আছে স্যার, আমাদের সব আছে, আমরা তো আমাদেরকে বলে গেছেন।
হ্যাঁ জানেন।
জি জানি স্যার।
আজকে কত ডিম কিনেছেন আপনি?
আজকে আমার বিশ হাজার কত ডিম আসছে।
বিশ হাজার সামথিং ডিম আছে, অল্প একটু আছে, ব্যাংক সব বিক্রি করছেন।
হ্যাঁ, ওই যে বিক্রি আছে সব ব্যাপার স্যার।
ক্যাশ মেমো একটু দেখান তো বিক্রি,
হয়তো দেখা গেছে দুশো একশো যারা না, এটা অনেক সময় লেখে লেখে লেখা থাকে, এটা দিকে ফলো করে নেয়। আমি আগে আপনাকে বলছি, আপনি একজন জ্ঞানী মানুষ, এদিকে ফলো যে আমাদের বিক্রিটা এদিকে একটু ফলো করে আমাদের সব বিক্রি আছে কিনা।
মানে কি বলেছেন? হ্যাঁ, আপনার পাকা ক্যাশ মেমো একটু দেখান আমাদের।
আমরা স্যার দুই নম্বরে কিছু নাই এখানে, কিছু পাইবেন না। এই আপনার মেমো, আজকের আপনার বিক্রি, এটা শেষ হয়ে গেছে, এটা আসছে মেমো। এলাম স্যার, এই আজকের এগুলি, এটা
হুম, আমরা দেখলাম বাইশশো ডিম বিক্রির ক্যাশ মেমো আছে।
না, এটা তো এটা পাইছেন, এটা শেষ হয়ে গেছে বইটা। এই যে তারিখ দেখেন, এটা তো শেষ হয়েছে, এটা হওয়ার পর আমি এটা অন করছি।
হুম হুম,
কোনো সমস্যা নেই বাবা, আমরা তো আমাদের ছেলে মেয়ে তো আমার মেয়েরা তোমার এগিয়ে জন্য উঠেতেছে, এখন দুই নম্বরে কিছু নেই। হয়তো দেখা গেছে তুই একটা এদিক সেদিক হইতে পারে লেখার জন্য। আর আমি হলাম ছোট দোকানদার, চুরি করার কোনো রাস্তা নেই এখানে। আছে লাস্টের দিকে আসেন স্যার, নতুন দিনের লাস্টে
আমি ধৈর্য ধরুন, ধৈর্য ধরুন।
আজকে তারিখ থেকে দেখেন
চব্বিশ তারিখ টাকা কত করছে
ত্রিশ।
এটাও এখান থেকে শুরু।
কিন্তু ওই যে লিখেছেন, কি লিখেছেন যেন?
ক্যাফে মাওলা,
ক্যাফে মাওলা, কোথায় এটা?
এটা হলো হোটেল, ওই যে আপনার এটা হলো, এটা কি বলে না, ওই বাংলাদেশ ব্যাংকের অপোজিটে।
ঠিকানা লেখা আছে?
ওইগুলো স্যার লিখতে দেয়, এরা নেয় মেমোরা লিখে নিয়ে চলে যায়।
শোনেন, আমি কন্ট্যাক্ট নাম্বার লিখে রেখেছেন তাদের।
না
এখন তাকে যে বিক্রি করছেন এই রেটে আমি এখন ভেরিফাই করবো কিভাবে?
এখন যদি না অসুবিধা, আপনি আমার বললে আমি চলে যাবো আপনার সাথে, কোনো সমস্যা নেই।
আপনাকে আমি বলে আমি এখান থেকে ফোন করে তো আমি তথ্য নিতে পারতাম।
ঠিক আছে, আমার তো ভয় না শুনলে পাপ না শুনলে ভয় কিসের? আমি এটা স্যার বুঝি, আমি এক কথা বুঝি যে আপনি বলেন আমি আপনাকে নিয়ে যাবো, প্রমাণ করাই দিব।
ঠিকানা লেখেন আপনারও।
এখানে লেবাররা আসে অনেক, এরা যদি নাম্বার না দেয়, নাম না দেয়, আমরা কি করবো বা আমরা কি করবো বলেন?
না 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 না, লেখেন দুশো দশ, দুশো দশ, চারশো আশি, চারশো আশি, পনেরোশো তিরিশ, দুশো দশ,
এখানে ম্যাক্সিমাম হলো খুচরা দোকান, পাইকারটা আমরা লিখে রাখি।
ছত্রিশশো, সাতশো বিশ, পনেরোশো, দুইশো পঞ্চাশ। কত হলো?
নয় হাজার দুই হাজার।
নয় হাজার। ওখানে হয়েছিল দুই হাজার, এগারো হাজার। বাকি ডিম কোথায়?
আছে দেখেন না স্যার, সব দেখা আছে এখানে, এ টু জেড।
আপনি বের করে দেন,
হয়তো বললাম দুই একশো এদিক সেদিক হবে, একটা বেশ কম হবে না।
বাকিগুলো একটু দেখান দেখান।
আপনাকে অবশ্যই দেখাবো, আমার তো সমস্যা নেই দেখাতে আপনি, আমার তো কোনো সমস্যা নেই, আমার লেখা আছে। আমি আগে বলছি দুই একশো দুই চারশো এদিক সেদিক হইতে পারে, এর বাইরে কিছু না।
হুম, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, এগুলো আমরা ধরেছি, এগুলো ধরে হয়েছে বাইশশো,
ধরছেন? হুম,
এগারো হাজার একশো
দেখি এগারো হাজার একশো নব্বই আছে।
এগারো হাজার একশো নব্বই হয়েছে।
আরো নয় হাজার।
কত ডিম আছে? কত ডিম ভাই ভিতরে বাইরে কত ডিম আছে দেখেন।
ভেতরে কতগুলো আছে?
এখানে আছে আপনার বত্রিশ ছত্রিশ, ওইখানে কত ডিম আছে?
এগারো হাজার।
কোথায় ডিম আছে?
তো বাইরে সাদা ডিম আছে না?
হ্যাঁ হ্যাঁ, কত ডিম আছে
ওই বাইরে কত ডিম আছে দেখো তো শাকিল। এখানে স্যার আপনার দুই নম্বরে আপনারা আগে বলছে, আমরা দুই নম্বরে শিখিনি।
করেন না, কিন্তু ওই যে কত ডিম আছে?
হ্যাঁ দেখাবো স্যার, আমার একটু কথা হচ্ছে আমি দেখাবো, আপনার টেনশন করেন না। আমি আগে বলছি দুই চারশো উনিশ বিশ হতে পারে না, আপনি টেনশন করছেন, আমি টেনশন করি না, বুঝলেন না?
হ্যাঁ, আমি প্রসেস কোথায়
আমরা তো দোকানদার না, আমার ব্যবসা বলতে নাই। আপনারা এইখানে যাবেন, আপনারা আগে বলছি স্যার আপনারা এইখানে যাবেন, এটা আমাদেরকে দেখেন মেমোটা কিভাবে দিচ্ছে একটু দেখেন, মেমোটা কিভাবে দিচ্ছে।
সেটা আমরা দেখতেছি। হ্যাঁ,
আপনারা ওইখানে জায়গা মতো না, জায়গা মতো দেয়, এদেরকে প্রেশার দেন। আমরা মাল আনি না ভয়ে, বিক্রি হয় না, আমরা কি করবো স্যার?
কোথায় বিক্রি হয় না?
এখানে বিক্রি হয় না। মাত্র আমার মতো একটা দোকানদার আঠারো বিশ হাজার ডিম আনছে স্যার, আমি আনি না ভয়ে, আমার পুঁজি নেই, আমি আমি এখানে ঝামেলা পড়বো নি, আমার ছেলে মেয়ের লাইনে।
কেন বিক্রি হয় না?
কালকে আমার ছেলে মেয়ের ওদের জন্য বন্যার জন্য টাকা কাপড় উঠেছে, আমি তো এটা বুঝি না।
শুনেন, এই লাইন থেকে অন্য লাইনে যাই না।
এটা অন্য বিষয়।
না ঠিক আছে বাবা, আমি যেটা বলছি আর কি, আমরা ছোট ভয়ে মাল আনি না, আমি বিশ হাজার মাল আনি না স্যার, না।
আরে আপনাকে জোর করে কেউ ব্যবসা করাইছে নাকি? সরকার আপনাকে জোর করে ব্যবসা করাচ্ছে?
কত ডিম আছে সাদা বাইরে?
আপনি এই ব্যবসা পছন্দ হলে অন্য সুইচ করে অন্য ব্যবসা করবেন।
হয় না স্যার, কপালে নাই বাবারে, হয় না।
আবার হয় না, কে বলছে আপনাকে ব্যবসা করতে?
দুই নম্বরের জন্য যারা হকালার পথে থাকে তারা পারে না বাবা, তারা পারে না। আটশো চল্লিশ আর এখানে কতটি আছে?
আটশো চল্লিশ হচ্ছে,
এখানে কতগুলি আছে?
এখানে বত্রিশশো।
এখানে টোটাল দিচ্ছে নেই। এই যেমন এই দুটো ডিম এখানে লেখা নেই একশো একশো ষাট। আমরা খুচরা পাইকারি বেচি না, পাইকারি বেচলে আমরা দুই নম্বরই করতে পারতাম। এখানে কোন দুই নম্বরই
আপনার ওই যে ছেলেটা ছিল, ও তো বলে পাইকারি বিক্রি করে দিয়েছে।
ওই যে আছে তো, যে আপনার সাথে এই যে পাইকারি নাম আছে তো বাবা, পাই আর বাবা এখানে আছে তো, এখানে চুরির কিছু নেই।
ওসব কথা রেকর্ড হয়ে গেছে, ওনার স্টেটমেন্ট সব রেকর্ড হয়ে গেছে,
এই যে দেখেন না স্যার,
ওনার কথা সব রেকর্ড হয়ে গেছে। তো
কথা ঠিক আছে, আমি কোনো অস্বীকার করি যে আমার ছেলেরা সামনে তো আছে, আমি তো অস্বীকার করিনি। বলছেন দাদা আপনি অস্বীকার করছেন, যা লেখা আছে আমার এখানে লেখা আছে, ভুল ভুল ভ্রান্ত হতে পারে দুই চারশো দিক সেদিক। রাত্রে আবার ক্যাশ পুলিশ করলে আমি কি বলতাম স্যার, আপনি আমাকে বুঝে বলেন।
আপনি আবার কথা বলতেছেন,
আমি বললে তো আমার দোষ, তা আপনি বললেন আমি কিভাবে বলতাম? বলেন আপনি বলেন।
এদেরকে ক্যাশ মেমো দেন না কেন?
কারে আছে আছে
এই যে নামগুলো লিখে রাখ।
যাদের কাছে বিক্রি করছেন তাদের ক্যাশ মেমো দেননি কেন?
তো আছে, এই যে অনেক একে কি হাসমত এটা আছে, এটা স্যার দেখছে তো।
ওই ছেলেটা কোথায় গেল?
এই যে আছে আপনার পাশে আছে, সমস্যা না। এই যে স্যার হাসমত,
উনি বল স্পষ্ট বলেন পাইকারি বিক্রি যে না করে রাত্রে একটা ক্যাশ দেওয়া হয় না।
যেমন এই কথাটা আমি বলছি স্যার, এটা মনে লেখা নেই একশো।
আচ্ছা, লেখা আছে সব টোটাল আপনার মেলে না তো।
এখন আপনি পাইছেন কেন মিলবে না? মিলবে স্যার, হয়তো দুই চারশো এদিক সেদিক মিলবে।
দুই চারশো হলে আমি ওভারলুক করবো,
ওকে স্যার মিলবে, আমি আপনাকে মিলে দিব, আপনি একটু ধৈর্য ধারণ করেন।
মিলে দেন।
আমি কি মিলে দিতাম বলেন আপনি?
টোটাল গতকাল কত ডিম কিনেছেন?
দেখিয়ে দিচ্ছেন আগে রাখেন নামে আমার তো টোকা দিলে দিব তো আপনাকে।
হ্যাঁ বলেন, আমাকে দেন, বলেন। আমি এটা এটা আমার কাছে থাকুক, বলেন।
এটা তো আমি আমার ম্যাম আমি এটা লিখবো না স্যার, এটা লিখতে তো দিবেন আপনি আমাকে।
হ্যাঁ লিখবেন, লিখবেন, ধৈর্য ধরেন। গতকাল কত ডিম কিনেছেন?
গতকালকে ডিম নিয়েছি পঁচিশ হাজার দুশো।
পঁচিশ হাজার দুইশো।
জি
বিক্রি করেছেন কত?
দেখা দিতে স্যার, আমি তো মুখস্থ বলবো পারবো না, আপনি তো শিক্ষিত, আমি তো শিক্ষিত না।
হ্যাঁ দেখান, দেখে বলেন।
এই চব্বিশ হাজার সাতশো সত্তর ডিম বিক্রি করছি, সাতশো সত্তর।
চব্বিশ হাজার, তার মানে অল্প কয়েকটা ছিল।
জি এই গতকালকের বইটা, এর ভিতরে ভুল হয়েছে রাত্রে কত জানেন?
আচ্ছা ঠিক আছে, বুঝলাম।
তিনশো সত্তর টাকা মামার স্যার,
ঠিক আছে, আমি বললাম যে চারশো, আমি ওভারলুক করলাম।
এটা গতকালকে তারে বলছি।
এখন আজকে কিনেছেন, আজকে কিনেছেন কতটুকু?
একটু পানি খাবাই। হ্যাঁ আজকে বিশ হাজার একশো ষাট ডিম।
হ্যাঁ, এই বিশ হাজার একশো ষাট যেগুলো আছে, যেগুলো আপনার স্টকে আছে, বাকিগুলো তো বিক্রি করেছেন, সেগুলো ক্যাশ মেমো দেখান আমাকে।
জি স্যার, জি জি। এখন দেখছেন না স্যার, টোটাল করছেন না
হ্যাঁ আমরা দেখেছি এগারো হাজার ডিমের ক্যাশ মেমো আছে।
এগারো। আর এখানে কত ডিম আছে?
কত ডিম আছে আপনি বলেন?
স্টক কত ডিম আছে একটু দাও তো। স্যার ছোটখাটো দোকান, কোনো দোকানদার দুই নম্বরই করবে না। এটা করে বাবা কারা বড় যারা লক্ষ লক্ষ নাম, তাদের ভিতরে ডুপ্লিকেসি হবে, আমরা পারবো না। আমাদের হলো সীমিত, একটা লোক দিয়ে দোকানদারি করি। এখানে ভুল ভ্রান্ত হলে দুই চার পাঁচশো সাতশো এদিক সেদিক হবে।
কত ডিম আছে?
মানে কত? ছয়শো আশি টাকা হচ্ছে ওই করে কটা আছে?
বিশ ছয়শো
ছয়শো।
তাহলে কত হইল? ষোলো হাজার একশো নব্বই।
হ্যাঁ,
আরো চার হাজার
ষোলো হাজার। আর বাকি ডিমগুলো গেল কোথায়?
আর এখানে কতটি পাইছেন স্যার?
এগুলো সব মিলে এটা হলো।
সবগুলো মিলে
আমি তো জানি না তো, আমি আবার বাইর করবো, সমস্যা নেই।
নগদ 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 নগদ
আমি আবার বাইর করে দেবো, আমি আবার বাইর করবো,
বাইশশোর মতো পাওয়া গেছে।
করেন, আপনাকে টোটাল বুঝে দিতে হবে।
কোনো সমস্যা নেই। ভুল হলে আমি আপনার সামনে স্বীকার করবো, লেখা যদি আমার ভুল, আর না তো আমি এটার দিকে তাকাবো।
হ্যাঁ না, বের করেন
আমার বিক্রি তো দুই
ওনারটা, আবার আবার যোগ করেন।
আচ্ছা উনি
দেখুন আরো ছয়শো ওই যে মহিলা পাঁচশো দশটা পাঁচশো দশটা মহিলা দিছি,
বা মহিলার ছয়শো দশ, মহিলার ছয়শো লেখো, স্লিপ দিচ্ছ,
সেটা তো ক্যাশ মেমো দিলেন, উনি তো ক্যাশ মেমো নিয়ে গেলেন,
ওই যে মহিলা দিছি পাঁচশো দশটা,
ক্যাশ মেমো নিছে, নিলে তো হইলে
দেননি? না দিয়ে দেননি?
ওনার ওনারটাও নিয়ে গেছে। উনি বলছেন আপনি কোন পাঁচশো দশটা ওনারা দিছি, তারপর ঝামেলার ভিতরে হয়ে গেছে এখন,
কি হয়ে গেছে?
ওটা দাও না তো পাঁচশো দশটা নাই, যে ওনার নাই তবে
আমি তো দেখলাম যে দিলেন।
মানে ওটা তো এটা
এখান থেকে
এগুলো কি দিয়েছেন আপনি?
দিছি, এটা এটা
এটা দিয়েছেন, এটা কি?
না, এটা এটা দিব যারা হোটেল তারা।
ওনাকে তো
কেন এটা?
ওই যে হয়তো বিশটা পঞ্চাশটা একশোটা
পাকা ক্যাশ মেমো কাকে বলে?
পাকের ক্যাশ মেমো এটাকে বলে।
তো এটা কি
তাহলে এইটা কি?
আমরা তো আপনার কাছে আগে পরামর্শ চাই, যারা পঞ্চাশটা একশোটা ডিম নামে তাদেরকে এই মেমোটা দিব।
কি পরামর্শ দিয়েছি আমরা? আমরা কি বলেছি?
আপনারা বলছেন পাকাটা দিতে চেষ্টা করবেন, যে দুই মহিলা যে আসলেন অবশ্যই দিতে পারছেন,
চেষ্টা করবেন, দেওয়ার দরকার নেই পাকা। তো আপনি পাকাটা দেননি কেন?
তাহলে আমার ভুল হতে পারে, সে ভুল করছে।
এটা ব্যবহার করেন কেন?
এটা না স্যার, লেবার ডেলিভারি সময় আমরা ব্যবহার এতটা মাল দিল বুঝাই দিল যে পাঁচশো দশটা একটা মেমো করছে, আবার লেবারও যখন পাঠাবো আমরা মেমো
সেটা হতে পারে, হ্যাঁ। আপনি একটু বুঝিয়ে দেন আমাদেরকে।
এই মেমোটা করা যে মহিলার নামে,
কলম কি
ওটা ওটা ধৈর্য ধরেন, ধৈর্য ধরেন, লেখেন আপনি লেখেন।
এটা তেইশ, চব্বিশ এটা
এটা না বলো,
না তেইশ।
ওইটা চব্বিশ,
ও হ্যাঁ চব্বিশ। বলেন।
দুইশো দশ, দুইশো দশ, চারশো আশি, চারশো আশি,
দুশো দশ, দুশো দশ, চারশো আশি, চারশো আশি,
একুশশো,
একুশশো, পনেরোশো তিরিশ, দুশো দশ,
পনেরোশো তিরিশ, দুশো দশ, ছয়ত্রিশশো, সাতশো বিশ,
ছত্রিশশো, সাতশো বিশ,
পঁয়ত্রিশশো করে আলাদা।
এটা সাতশো বিশ বলছি, পনেরোশো, দুশো পঞ্চাশ,
পনেরোশো, দুশো পঞ্চাশ। তারপর নতুন কত দেন?
এগারোশো দশ,
এগারোশো দশ, ছয়শো, পাঁচশো সত্তর,
ছয়শো, পাঁচশো সত্তর। ওই যে এখন ভদ্র মহিলা কটা?
তেরো হাজার পাঁচশো
আরো
ওনাকে
সত্তর।
আরো পাঁচশো দশ টাকা।
ওয়ান টাইম দিয়েছেন, ওরা তো একসাথে
আচ্ছা চোদ্দ হাজার ধরলাম।
ওটা
এটা ভুল
আসবে না, কিন্তু
তো আমি আমরা চলে আসছেন,
এটা ভুল
বলি তো।
আমি মহিলার একটা দিছি আরেকটা দিছি।
এখানে কত আছে?
তেরো হাজার পাঁচশো সত্তর ওনার মেমোটা। বাইরে কত আছে?
আচ্ছা, এখানে কত আছে বলেন?
বাইরে আছে হলো কত বলছিলেন ভাইয়া?
তারা কত আছে বলেন?
তেরো হাজার পাঁচশো সত্তর, তেরো হাজার তিনশো নব্বই আছে।
একই জায়গায় একটু কাউন্ট করেন না, এখানে করেন না, সমস্যা নেই।
চার উনত্রিশ ছয়শো আর এখানে আছে আটশো চল্লিশ। তেরো হাজার কত?
তেরো হাজার পাঁচশো সত্তর,
টোটাল আঠারো হাজার তিনশো সত্তর।
আঠারো হাজার তিনশো সত্তর।
হ্যাঁ,
তাহলে কত? আঠারো হাজার, এক দুই হাজার ডিফারেন্স হয়ে গেছে।
চব্বিশ হাজার
আপনার বলে দুই চারশো।
না, উনিশ হাজার, বিশ হাজার একশো কত
না, বিশ হাজার।
দেড় হাজারের উপরে ডিম প্রায়, তো কম না।
হ্যাঁ, বাকি ডিম গেলে বলে কোথায়?
ওই যে এখন ওনার পাঁচশো দশটা দিচ্ছে, এটা ঠিক আছে, এটা ভুল করছে, সেটা হলো লেবার ডেলিভারি।
এরা তো আজ এগুলো দিয়েছেন, এগুলো দিলেন,
আগে ছিল আমাদের এটা, আপনার এসে আমাদের এটা করে দিচ্ছেন।
তো এগুলো এখনো ব্যবহার করছেন কেন?
ওইটা হলো ওই যে লেবার ডেলিভারি, একটা লেবার আপনার পাঠাচ্ছেন, আমি তো লিখে দিব যে এতটা দিন আমার ঘরে আসবে সে মেমোটা নিয়ে। যদি এটা থাকলে আমার বই যদি থাকতো তাহলে আমি এখানে একশো লিখতাম না তো, আর আপনাদের সামনে সে পাঁচশো লিখতো না তো।
কত কত ছিল
আমি অসুস্থ দেখে তাড়াতাড়ি একটু শুয়ে পড়ছি।
ডিম কত কিনছেন আজকে? না না না, এই যে
হ্যাঁ, কিন্তু ওই যে ছেলেটা ছিল কে ওটা?
ভুল, এটা আমার ইচ্ছা, ভুল করছে।
উনি কে? আপনার স্টাফ। এই যে আগেকার ক্যাশ মেমো দেখায়নি তো সে।
এটা কতগুলো ডিম
একটা ক্যাশ মেমো সে দেখায়নি আমাদেরকে, এবং উনি
এগুলো ক্যাশ মেমো আপনি যেটা দেখালেন
না
স্টেটমেন্ট
ওগুলো সে দেখায়
ওটা
স্টেটমেন্ট দিয়েছেন যে রাত্রে যেগুলো দেয় সেগুলো ক্যাশ মেমো দেওয়া হয় না।
মানে
আসলে উনি ক্যাশে থাকে, আমি থাকি না। আমি ডিম, আমার দা- দায়িত্ব হলো শুধু ডিম নেওয়া, ঠিক আছে নি?
আমি তো দোকান থাকি, আমি খুব অসুস্থ আমি চলে গেছি।
ওনার হলো দায়িত্ব হলো ক্যাশে বসে সবকিছু করা।
আমি নাস্তা ডায়াবেটিস বাসা থেকে ইনসুলিন দিয়ে নাস্তা গেছি।
আমাদের ডিমগুলো লাগে ডিম, ঠিক আছে।
স্যার মিশটা বললে আমি হারামের ব্যবসা করবো না, আপনি যদি ভালো লাগে আমার বলে আমি না করি, আমি হারামের ব্যবসা করি না, ভুল করতে পারি না, ভুল আমি করতে পারি, আপনারা সংশোধন করে দেবেন।
তথ্য তো যথাযথ উপস্থাপন করা হয় না,
আপনারা আল্লাহ আপনাদেরকে জ্ঞান বানাই জ্ঞানী বানাই কিনে দিচ্ছে। আমি এখনো বলছি, এখনো বলছি, আগেও বলবো। আরো দশটা দোকানে জিজ্ঞেস করেন, দুই চার পাঁচটা এক দুই হাজার ডিম ডিফারেন্স হবে। ওই আমরা খুচরা বেশি বিশটা পঞ্চাশটা একশো টাকা, একটা দেখা গেছে তিরিশটা ডিম চাইছে, আমি তো মেমো দিই দিলাম না, সরি না স্যার, এটা করবো স্যার, এটা ওই লেবার ডেলিভারিটা করা লাগবে স্যার।
এটাও দিবেন। এই ক্যাশ মেমো আর ব্যবহার করতে পারবেন না, এটি গেল। আর দ্বিতীয় সেটি ক্যাশ মেমো না তো, সেটা ডেলিভারি,
নয়শো সত্তর।
এটাও ক্যাশ নাই, এক সময় এটা ছিল, আপনি এসে এটা বাদ দিয়ে দিচ্ছেন, আমাদের এটা দিচ্ছেন, আপনি এসে আগে এটা বাদ দিয়ে দিচ্ছেন।
ডেলিভারি চালান, সেটার হিসাব আলাদা।
এখন যদি আমরা দুইটা ম্যাম আমরা এত লস কেন করবো? একশো টাকা আমার লাভ পাঁচ থেকে দশ টাকা, তো আমি এটা দিলে সে আমাকে দেখালো এটা মালটা আমি দিয়ে দিলাম
বিশ হাজার কত বলছেন?
কিন্তু আপনার যে এই কর্মচারীকে রেখেছেন উনি আগেকার ক্যাশ
স্যার।
দুই হাজার
আমি তো
মেমোটা দেখাননি আমাদেরকে।
না না, এটা শেষ করে আমি নিচে রাখছি
উনি ক্যাশে বসে,
উনি বরং বলেছেন যে রাত্রে যে ডিমগুলো পাইকারি বিক্রি হয়েছে, কথাটা শুনেন, উনি স্পষ্ট বলেছেন যে রাত্রে যে ডিমগুলো বিক্রি করেন পাইকারি সেগুলো ক্যাশ মেমো দেওয়া হয় না, রাত্রে
স্যার, মাইন্ড করে না, আপনি একজন শিক্ষিত, আমি
ক্যাশ করে দেওয়া
আবার আসবে সন্ধ্যার সময় কালেকশনের সময়, রাইট?
হুম, এটা বলছেন।
আমরা বলিনি,
হ্যাঁ ঠিক আছে বলছো, ওনার লোক বেশি দরকার লোক বেশি কথা বলা যায় না, আমরা সরি ঠিক আছে স্যার, বলছি যে কথাটা বলছে সবগুলি আমার সবগুলি আমার হাতের
না না রেকর্ড তো। আর এই ক্যাশ মেমোগুলো উনি দেখাননি তো,
আমি তো জানি, আমি ক্যাশে বসি না তো।
লেখা। আমার ছোট দোকান, আমি বেশি স্টাফ রাখতে পারি না, আমি নিজে লেখা যখন ক্লান্ত হয়ে যায় আমার পাশের দোকান আমি নাস্তা দেওয়া।
আমি এলাম মনে করছি স্টাফে রাখি, কেন?
এখন থেকে পাকা ক্যাশ মেমোটাই দিবেন,
ঠিক আছে স্যার। আর এটা সাথে রাখবো যে লেবার ডেলিভারির জন্য, এটা বাধা দিয়ে আমার লস হয়ে গেল আমাদের।
সেটি আপনাদের ব্যাপার। হ্যাঁ, ক্রয়ের ক্যাশ মেমো সংরক্ষণ করবেন, বিক্রয়ের যে ক্যাশ মেমো পাকা সেটি সংরক্ষণ করবেন, সেটা আমরা দেখব।
ঠিক আছে, যে অবশ্যই স্যার, এটা তো আপনার অনুমতির পরে আমরা একটু দিয়ে রাখছি। আমার স্টাফ দোকানে থাকে স্যার, আমার প্রতি মাইন্ড করেন না, আমি কিন্তু আমি সহনশীলভাবে বলছি যে এটা বললো যে আমি তো ক্যাশে থাকে না, ক্যাশ থাকে
চলেন, মাইন না, ও তো যথাযথ তথ্য দেয়নি আমাদেরকে, জরিমানা হয়ে যেত তো না, এই আগেকার ক্যাশ মেমো না দেখালে জরিমানা হয়ে যেত।
না বাবা, আমরা খুব সচেতন, আমাদের তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ দিই, আমরা চেষ্টা করি, এরপরে মানুষ
আপনি সচেতন না তো, সচেতন হলে তো এত দূর হতো না।
আপনার দোকানে যারা থাকবে তাদেরকে তো এটা বুঝিয়ে দিয়ে যাবেন না।
ভুল করে। ধন্যবাদ বাবা, ঠিক আছে, ভালো থাকবেন।